দে।
কি দিমু?
চান্দা দিবি।
আমি গরিব মানুষ, আমি চান্দা দিতে পারবো না।
দে নয় বাড়ি দিয়ে মাথা ফাটাই গেলাম।
এই থামেন,
কি হইছে? কি কি কেডা আপনি? কেডা?
আপনার তো ব্যাপক সমস্যা, আপনি চলেন আমাদের সাথে।
কমে যামু।
কেন, আপনি কি আমাদের সাথে যাইতে ভয় পাইতে আছেন?
এ বেটা কির ভয়? চান্দা ভাইরে তুই ভয় দেও, ডর দেও, কমে নিবি তোর কোন বাপের দে নিবি নে।
চিন্তা করিয়ে দেখেন, আমাদের সাথে গেলে কিন্তু একটু সময় লাগবে।
আর তো সময় কমায় তুই চান্দা ভাই ইগোতে হাত করছ, তুই তুই নে কমে নিবি আমার নে।
আচ্ছা ঠিক আছে, চলেন আমাদের সাথে।
ল তুই ছেড় আমার কি ছিড়বি, ল ল। হুজুর আমারে তিন চিল্লায় নিয়েন না হুজুর, তিন চিল্লায় 4 মাস হুজুর, আমার পরীক্ষা আছে হুজুর।
4 মাস যখন তুমি ইমাম সাহেবের পিছনে দাঁড়াই নামাজ পড়বা, তোমার শয়তানি ছুটে যাইবে কম মে। কত শয়তান এই বলে ভালো হয়েছে আল্লাহর রাস্তায় যাইয়া।